সংক্ষেপ করে এই আয়াতের তাফসীরটুকুই আমি করব। তবে আয়াতটা হলো কিয়ামতের, কন্যা কিসের? সূরা আল কারিয়ার পাঁচ আয়াত, এক থেকে পাঁচ আয়াত পর্যন্ত ইসরাফিল আলাইহিস সালামের সিংহার এক ফু, কয় ফু? পাঁচ আয়াতের পর থেকে শেষ পর্যন্ত হলো ইসরাফিল আলাইহিস সালামের দ্বিতীয় ফুয়ের বিশ্লেষণ। সুবহানাল্লাহ কর। এখানে আমার আল্লাহ কিয়ামতের ভিতরে কিয়ামতটাকে দুইটা ভাগ করেছেন। একটা হলো কিয়ামতে সুগরা, মানে ছোট কিয়ামত, আর একটা হলো কিয়ামতে কুবরা, যেটা বড়টা। সুগরা যেটা, এটা হলো আপন আপন আমরা যারা আছি এখানে, আমাদের ইন্তেকাল মৃত্যুটা হলো ছোট কিয়ামত। আর বড়টা হলো ইসরাফিল আলাইহিস সালামের সিংহার ফুকের মাধ্যমে আমার আল্লাহ গঠিয়ে দিবেন। কিয়ামতের আলামতের ভিতরে কিয়ামত কিয়ামত বলছি দুই প্রকার বলে দিলাম, এবার আলামত। কিয়ামতের আলামতের ভিতরে একটা আলামত গুলা হলো আলামতের সুগরা, মানে ছোট ছোট আলামত, তা পৃথিবীর জমিনে ঘটতেছে। মনোযোগ আসেনি? আর আরেকটা হলো আলামতে কোবরা, বড় বড় আলামত। বড় আলামতের প্রথম নম্বর আলামতটা আমি একটা মাহফিলে ওয়াজ করেছিলাম, ইমাম মাহদি আলাইহিস সালামের আগমন, মনে আসেনি? দুই নাম্বার আলামতটা হলো দাজ্জালের আগমন। কিয়ামতের বড় আলামতের ভিতরে দুই নাম্বারটা। আর ছোট ছোট আলামতগুলা অহরহ অহরহ হইতেছে। আমার নবী কামলিওয়ালা পৃথিবীর জমিনে মা আমেনার রহম মুবারক থেকে নূরুন আলা নূর হিসেবে তাশরিফ আনার পর থেকে ছোট আলামতগুলা আজ পর্যন্ত ঘটতেই রইছে। সুবহানাল্লাহ কন। আমার বাবারা বন্ধুরা, আমার নবী কামলিওয়ালা মসজিদে নববীতে ফজরের নামাজটা আদায় করে বললেন, সাহাবীরা রে, যে জায়গার ভিতরে তোমরা বসে আছো ঠিক ঠিক জায়গার ভিতরে তোমরা তোমাদের জায়গায় বসে থাকো, নড়াচড়া করবা না। আমার নবীজি বললেন, সাহাবীরা রে, ফজরের নামাজটা শেষ হয়ে গেল, তোমরা মসজিদ থেকে বাহির হবা না, যার যার জায়গার ভিতরে আস্তে করে চুপ করে বসে থাকবা। আমার নবী পাক এই কথা বলে মসজিদে নববীর মিম্বর শরীফে আমার নবী পাক বসেছেন। মহিলাদের কাতার থেকে বাবা ফাতেমা বিন ফাতেমা বিন।
কায়েস রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে, আমি মহিলাদের কাতারের ভিতরে ছিলাম। আমার নবীজি যখন বলল আপন আপন জায়গার ভিতরে তোমরা বসে রইবা, আমিও মহিলাদের কাতারে, ফাতেমা বিনতে কায়েস রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমিও মহিলাদের কাতারে আস্তে করে বসে গেলাম। আমার নবীজি একখানা হাদিস বলতে আরম্ভ করলেন, এটা মুসলিম শরীফের হাদিস, কিতাবুল ফিতানের ভিতরে উল্লেখ করা হয়েছে। আমার নবীজি বললেন, সাহাবীরা রে, আরব থেকে তিরিশটা যুবক সমুদ্র ভ্রমণের জন্য বাহির হয়ে গেল। সমুদ্র ভ্রমণের ভিতরে যখন তারা সমুদ্রের ভিতরে নৌকা চালিয়ে দিল, আমার আল্লাহ সমুদ্রের ভিতরে একটা তুফান সৃষ্টি করে দিলেন। তুফান বইতে আরম্ভ হইল। তখন তো বাবা নৌকার ভিতরে যেটাই বলেন আপনারা, স্টিমার লঞ্চ যেটাই বলেন, ইঞ্জিনের কোনো ব্যবস্থা ছিল না। ঠিক কিনা কন্যা? ঠিকঠাক সবাই কইছে না, দেখি গুমটুম আছে মনে হয়। একসাথে কোন আল্লাহু আকবার। যারা যেমন বন্ধ করে রাখছেন এরা বড় ঠকছেন, মালিকের নামটা নিবেন তো হাঁ করে। আমি একদিন বলছিলাম জীবনের সমস্ত শক্তি দিয়া কোন আল্লাহু আকবার। তো এই যে চিৎকার করে আল্লাহু আকবার বললাম, খুশি হয়েছে কে? আমার আল্লাহ পাক যখন খুশি হয় বান্দারে কিছু না কিছু দেয়। সুবহানাল্লাহ। আমার নবীজি বলতে লাগলেন, সাগরের ভিতরে যখন তুফান আরম্ভ হয়ে গেল, তুফানে ওই নৌকাটারি নিয়ে সমুদ্রের ভিতরে খেলতে আরম্ভ করলো, ঢেউয়ের উপরে খেলতে আরম্ভ করলো। তারা ভ্রমণ বাহির হয়েছিল বাবা। আমার নবীজি বলে, তুফানের ভিতরে আরব সাগরে তুফানের ভিতরে পানির উপরে খেলতে আরম্ভ করলো। একদিন নয়, দুই দিন নয়, ওই সাগরের ভিতরে তুফানের ভিতরে পরে সময় কাইটা গেল সর্বমোট এক মাস। সুবহানাল্লাহ। আমার নবীজি বলেন, আমার সাহাবীরা রে, ওই নৌকাটাকে আমার আল্লাহ তুফানে বাড়ি দিতে দিতে খেলতে খেলতে পানির উপরে খেলে খেলে একটা চরের মধ্যে নিয়ে নৌকাটা লাগলো। ওই চরের ভিতরে যখন নামলো, তার নাম হলো তামিম দারি। হাদিসের ভিতরে আসছে তার নাম তামিম দারি। তার সাথে উনত্রিশটা যুবক, ওই তামিম দারি সহ তিরিশ জন নৌকার থেকে বাবা একটা চরের ভিতরে নামলেন। কারণ এক মাস পর্যন্ত সমুদ্রের ভিতরে তুফান। সুবহানাল্লাহ।
আপনাদের এলাকায় তো যদি বর্ষাকাল হয় তো একটু কম টম হয়, যদি আপনি একটা ডিঙ্গি নৌকা লইয়া মেঘনা নদীর যানগা, উপায় আছে নি? কথা হন না, উপায় তো নাই। আর যদি চট্টগ্রাম বা কক্সবাজার যানগাতে তো আরো উপায় নাই, কথা হয় না, আসেনি উপায়? আমার নবীজি বললেন, তিরিশটা যুবক ওই উপত্যকার ভিতরে ওই ওই ছড়ের ভিতরে নাইমা চিন্তা করতে আরম্ভ করলো, আমরা আরব ভ্রমণে বাহির হইলাম, তিরিশ দিন পর্যন্ত তুফানের ভিতরে পড়েছিলাম, এখন মনে হয় আল্লাহ বাঁচিয়ে নিল। ওই লোকটা তখন খ্রিস্টান ছিল বাবা, আমার নবী পাকের দরবারে পরে ওখান থেকে আইসা মুসলমান হলো। আমার নবী বলে, তামিমদারি, তিরিশটা যুবক লইয়া চরের আনাচে কানাচে হাঁটতে যখন উপত্যকায় হাঁটাহাঁটি যখন আরম্ভ করে দিলেন, দেখতেছে মানুষের মতো চেহারা, চেহারাটা মানুষের মতো, আর সমস্ত বডি হলো অন্য রকম, সারা শরীরের ভিতরে পশম টসম ভর্তি, লোম টোম ভর্তি একটা লোক বসে আছে। তামিম তামিমদারি জিজ্ঞেস করে, কে রে এই সাগরের মধ্যেখানে উপত্যকার ভিতরে তুমি বসে আছো, বুঝলাম না, তোমার নামটা কি, তোমার পরিচয়টা দান করো। তামিমদারি বাবা বলতে আরম্ভ করলেন, ওই যে লোকটা মানুষের মতো চেহারা, আর দেহটা মানুষের মতো নয়, রোমটুম দিয়ে পশম টসম দিয়ে ভর্তি। সে ডাক দিয়ে বলে, আমার নাম হলো জাসসাসা, আমি হইলাম সংবাদ গ্রহণকারী। তামিমদারি ডাক দিয়ে বলে, কি সংবাদ তুমি গ্রহণ করো? কই, ভিতরে যদি যাইতে চাও, ভিতরে আরেকজন আছে, তার নাম হলো মাসি, তার কাছে আমি সংবাদটা দিতে পারি, তবে আগে আমার কাছে জবাবদিহি করো, তোমরা কেন ওই সাগরের উপত্যকার ভিতরে উপনীত হয়ে গেলা, বুঝলাম না। তামিমদারি ডাক দিয়ে বলে, জাসসাসা, আমরা এমনি এমনি আসি নাই, নৌকা ভ্রমণে বাহির হয়েছিলাম, সাগর ভ্রমণের ভিতরে বাহির হইলাম, তুফানের ভিতরে এক মাস পরে পরে কিভাবে পানির ঢেউয়ে এনে এনে তুফানে এনে ওই উপত্যকায় চরের ভিতরে নৌকাটা লাগিয়ে দিল, বুঝলাম না। কয়, তাহলে তোমরা আরবের লোক? কয়, হ্যাঁ আমরা আরবের লোক, তবে একটু দাঁড়াও রে, আমি আমার যে উস্তাদ আছে ভিতরে থেকে একটু সংবাদ গ্রহণ করে তোমাদের কাছে একটু বলবো। ওই জাসসাসা ভিতরে ঢুকলেন, ভিতরে গিয়ে দেখতেছে বাবা ভিতরে যে বসে আছে এইটা, এই যে দুইটা হাত পায়ের নিচে ঢুকাইয়া শিকল দিয়া বান্দা। সুবহানাল্লাহ। জাসসাসা গিয়ে বলতে আরম্ভ করলো, মাসি, আরব দেশ থেকে তিরিশটা যুবক তুফানের ভিতরে পড়ে আমাদের উপত্যকায় এসে উপস্থিত হয়ে গেল।
তারা ভিতরে ঢুকতে চায়, আপনি যদি অনুমতি দেন তাহলে ভিতরে ঢুকার ব্যবস্থাটা করে দিব। ওই মাসি ডাক দিয়া বলে, আমি অতি আগ্রহে বসে আছি সংবাদ নিবার জন্য, আরব ছেলেদের কাছ থেকে সংবাদের জন্য আমি এই গুহার ভিতরে আরাম করতেছি, বসে আছি, আর শিকল দিয়ে আমারে বান্ধা রাখছে, ওই সংবাদের অপেক্ষায় আমি আছি। তামিমদারি আমার নবী কামলিওয়ালা ফজরের নামাজের পরে সাহাবীদেরকে বলতে আরম্ভ করলেন। তামিমদারি সহ তিরিশ জন যখন ওই গুহাটার ভিতরে ঢুকে গেলেন, জি জিজ্ঞেস করলেন, তোমার নাম কি রে? কয়, আমার নাম হলো মাসি। কয়, তুমি এখানে কি করো? কয়, আমি বসে আছি একটা সংবাদের জন্য। আমি জিজ্ঞেস করতে চাই তামিমদারি সহ তিরিশ জন আরবের যুবক, তোমরা আমার একটা খবর দিতে পারবানি? বাইশানগরের ভিতরে একটা এলাকা আছে, ওই এলাকার ভিতরে প্রচুর পরিমাণে খেজুর বাগান আছে, খেজুর ধরে। আমার একটা উত্তর দাও, এখনো কি বাইশানগরে খেজুর ধরে কিনা? তামিমদারি বলতে আরম্ভ করলো, এখনো বাইশানগরের ভিতরে খেজুর বাগান আছে, গাছ আছে, এখনো খেজুর ধরে, এখনো ওই খেজুর পৃথিবীর জমিনে রানা আছে, খানা আছে, বন্টন হয়। সুবহানাল্লাহ। দুই নাম্বার ওই লোকটা জিজ্ঞেস করলো আরবের তামিমদারি, দুই নাম্বার আমি জিজ্ঞেস করতে আরম্ভ করব, বুরাইরাতুত তাবারিয়া মানে তাবরিয়া উপসাগরের ভিতরে পানি আছে কিনা আমি একটু জানতে চাই। তামিমদারি বললেন, তাবরিয়া উপসাগরের ভিতরে এখনো পানি আছে। সে উল্টো প্রশ্ন করলো, ওই সাগর থেকে মানুষ পানি সেচ করে কৃষি কাজ করে কিনা? কয়, এখনো মানুষ করে। ও বাবা, বুরাইরাতুত তাবারিয়াটা কি আমি একটু কোরআন থেকে বলতে আরম্ভ করি। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না উরসিলনা ইলা কওমি লূত। আমি আগে একটা ওয়াজে মানে আপনাদেরকে কয়ে গেছিলাম, ইব্রাহিম আলাইহিস সালামের জন্য দশজন ফেরেশতা আইছিল একটা সুসংবাদ লইয়া। কথা হয় না, ওয়াজ মনে মন থাকে না, আসেনি। লাস্টের আয়াতটা আমি পড়ি নাই, যেহেতু ইব্রাহিম আলাইহিস সালামের ঘটনা বলছিলাম। এই আয়াতেরই সূরা হুদের সত্তর নাম্বার আয়াতের লাস্টের দিকে ওই ফেরেশতারা বলছিল, দুই দেখা আমি আইছি, একটা হলো আপনার সুসংবাদ দিতাম, আর একটা লূত আলাইহিস সালামের যে কওম আছে, এরিয়া আছে, ওইটাকে জিবরাইল আলাইহিস সালাম নিজের ডানার উপরে এইভাবে লইব, লইয়া বুরাইরাতুত তাবারিয়া উপসাগরের পাশে একটা আছাড় দিব। জোরে সুবহানাল্লাহ।
দুইটা খামে আইছিলাম, একটা হলো ইব্রাহিম আলাইহিস সালাম আপনাকে সুসংবাদ দিতাম ছেলের, আর দ্বিতীয় খামটা হইল লূত আলাইহিস সালামের কওম এরিয়া, তারা আল্লাহর নাফরমানি করে, আল্লাহরে মানে না। এই জন্য আমরা দশজন আসছি, ওই জমিনটা উল্টায় একটা আছাড় দিব, যেখানে জিবরাইল আলাইহিস সালাম জমিনটা নুরানি ডানা দিয়া উঠাইয়া উপরে উঠাইছে। বুঝাইবার জন্য কই, কারণ পুরা ছাতিয়ান এরিয়াটা, পুরা জমিনটা গ্রাম সহ মানুষ সহ ঘর সহ বাড়ি সহ এমনি উঠাইলিছে। উঠাইয়া খোয়াই নদী বা আশেপাশে যদি নদী থাকে, ওই নদীর মাঝে এমনি উঠাইয়া মারছে। মানে এর ভিতরে বাড়ি ঘর মানুষ যা আছিল সব গোড়া। সুবহানাল্লাহ, সব শেষ। এখন ওই যে মৃত সাগরটা, এখনো মৃত সাগরটা আছে, এটা হলো বুরাইরাতুত তাবারিয়ার পাশে একটা মৃত সাগর। মৃত সাগর মানে কি? মৃত সাগর মানে পানির চলাচল নাই। আপনি যখন মৃত সাগরের ভিতরে হাত দিয়া তাফা দিবেন, তখন মৃত সাগরের ভিতরে পানির নড়াচড়া পাইতেন না। সুবহানাল্লাহ কইতেন না। এখন আপনি ইচ্ছা করলে পুকুরের ভিতরে যাইয়া ডুব দিয়া নিচে যাইবার ব্যবস্থা আছে নি, কিন্তু মৃত সাগরের ভিতরে আপনি ডুব দিয়া নিচে যাইতে পারতেন না, উপরে বসে থাকবেন। আমার বাবারা বন্ধুরা, আমার নবীজি বলতে আরম্ভ করলেন, বাবা ফজরের নামাজের পরে সাহাবীদের উদ্দেশ্যে আমার নবীজি হাদিস মোবারক বলতে আরম্ভ করলেন। তামিম দারিকে ওই লোকটা যে মাসি নাম, ওই লোকটা জিজ্ঞেস করলো, বুরাইরাতুত তাবারিয়া উপসাগর থেকে মানুষ সেচ করে কিনা, মানুষ পানি উঠায় কিনা, কৃষি কাজ করে কিনা, আমি একটু জানতে চাই। তামিম দারি বলতে আরম্ভ করলেন, বাবা এখনো মানুষ ওই বুরাইরাতুত তাবারিয়া তাবরিয়া উপসাগর থেকে মানুষ পানি উঠায়, সেচ করে, কৃষি কাজ করতে আরম্ভ করলো। তিন নম্বর প্রশ্নটা করলো, জোগার একটা কুয়া আছে, ওই জোগার কুয়াটার ভিতর থেকে মানুষ এখনো পানি উঠায়নি, মানুষ পান পানি পান করেনি, পানি আছে কিনা আমি একটু জানতে চাই। তামিম দারি বলে, জোগার কুয়ের ভিতরে এখনো পানি আছে, মানুষ পানি উঠায়, মানুষ পান করে। জোগার কেন বাবা নামকরণ করা হলো, একটু মনোযোগ দিতে হবে। আমার আল্লাহ কোরআনে পাকে যে আমি আগে আয়াতটা তেলাওয়াত করলাম বাবা, ইন্না উরসিলনা ইলা কওমি লূত, আমার আল্লাহ পাঠাইছিল লূত আলাইহিস সালামের কওমকে ধ্বংস করার জন্য বাবা। তখনই লূত আলাইহিস সালাম ওনার মেয়েদেরকে নিয়ে, দুই মেয়ে, কন্যা কয় মেয়ে, দুই মেয়েকে নিয়ে বাবা রওনা যখন করলেন, একটা মেয়ে মনে সবার ছোট মেয়েটার নাম হলো জোগার। ওই জোগার যখন ইন্তেকাল করলেন, লূত আলাইহিস সালাম এখানে দাফন করলো। লূত আলাইহিস সালাম ওনার মেয়ে জোগারকে ওখানে কবর দিল। কবর দিয়া কবরের পাশে একটা কুয়া খনন করলো লূত আলাইহিস সালাম। এই জন্য ওনার মেয়ের নামে নামে কুয়ার নাম হইল জোগার। সুবহানাল্লাহ।
এ বন্ধু, মাসি জিজ্ঞেস করলো, আরবের যুবকেরা রে, আমি একটু জানতে চাই, চার নম্বরে আমি একবার জানতে চাই, আখিরি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা মুআজ্জামায় আগমন করলো কিনা আমারে জানাও। তামিমদারি বলল, মক্কা মুআজ্জামায় নবী কামলিওয়ালা আখিরি নবী আগমন করেছে, এখন হিজরত করে হলো মদিনায়। পাঁচ নম্বর প্রশ্ন আরম্ভ করলো বাবা, মাসি আন্ডারগ্রাউন্ডে গুহার ভিতরে যে মাসি বাবা তার হাত পা এদিকে শিকল দিয়ে বান্দা, সে প্রশ্ন করে, ও আরবের লোকেরা রে, আমি একটু জানতাম চাই ওনার সাথে কাফেরদের যুদ্ধ হইল নাকি? তামিমদারি বলে অনেক যুদ্ধ হয়েছে। আবার দ্বিতীয় প্রশ্ন আর করতে আরম্ভ করলো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধে জয়ী হইল নাকি? তাই তামিমদারি বলতে আরম্ভ করলো, যুদ্ধ জয়ী হয়ে গেল। এবারে তামিমদারি প্রশ্ন করে, তোমার নাম বললাম মাসি রে, তোমার হাত এইভাবে ভিতরে হাঁটুর ভিতরে দিয়ে পায়ের ভিতরে দিয়ে ঢুকাইয়া এইভাবে বেঁধে শিকল দিয়ে বেঁধে রাখলো কাড়া? এখানে উপত্যকার ভিতরে কোনো মানুষ নাই, কেউ নাই, গ্রাম নাই, পাড়া নাই, কিচ্ছু নাই। একটা গেটের ভিতরে পাইলাম, তার নাম হলো জাসাসা, সংবাদ সংগ্রহকারী। ভিতরে পাইলাম তোমারে, তোমরা দুইজন ছাড়া তো কেউ নাই, তোমার পরিচয়টা দান করো, কেন তুমি এতগুলা প্রশ্ন করতে আরম্ভ করলা? এবার ওই লোকটা ডাক দিয়ে বলে, প্রথম নম্বর প্রশ্ন আমি করেছিলাম বাইশানগরের খেজুর বাগানে খেজুর আছে কিনা, যদি খেজুর গাছ না থাকে রে তাহলে বোঝা গেল আমি বাহির হইবার সময় আইসা গেছে। দুই নম্বরে বললাম বুরাইরাতুত তাবারিয়া উপসাগরের ভিতরে পানি আছে কিনা, যেদিন বুরাইরাতুত তাবারিয়া তাবারিয়া উপসাগরের ভিতরে একটা ফোঁটা পানি থাকবে না, তখন আমার বাহির হইবার সময় আইসা যাইব। জুগার কুয়ার কথা বললাম, জুগার কুয়ার ভিতরে যখন একটা ফোঁটা পানি থাকবে না তখন আমি বাহির হইবার সময় আইসা যাইব। চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার। এ বন্ধুরে বন্ধুরে বন্ধুরে, আমার আল্লাহ সূরা কারিয়ার ভিতরে উচ্চারণ করলেন নিজের কুদরতে জবান মুবারক দ্বারা। বাবা আমার আল্লাহ বলতে আরম্ভ করলেন আল কারিয়া। আল কারিয়া অর্থ হতো মহাসংকট, মানে এটার তাফসীর হলো কিয়ামত। সুবহানাল্লাহ বলবে। মাল কারিয়া, আবার আল্লাহ বলছেন কি সে মহাসংকট? ওয়ামা আদরাকা মাল কারিয়া ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস।
এবার আমার আল্লাহ বলতেছে মহাসংকটটা কি? কয় মানুষ ফঙ্গফালের মতো হয়ে যাব গা। ফঙ্গফাল মানে ফরিং। কোন সময় গর্ত থেকে উলু ফুকা বাড়িতে দেখছেন না আপনারা? কথা হয় না। উলু ফুকা যখন বাইরে হয় হের কি দিশা মিশা থাকেনি? কিছু লাগে লাইডো, কিছু লাগে, কিছু গিয়া পরে গাছও, কিছু পরে হিদিগে, কিছু পরে হিদিগে, কথা কয় না। আমার বাবারা বন্ধুরা, আমার নবী কামলিওয়ালা বলতে আরম্ভ করলেন, পৃথিবীর জমিনে আমার আল্লাহ ইসরাফিল আলাইহিস সালামকে আমার আল্লাহ যখন হুকুম করলেন, ইসরাফিল রে তুমি সিংহায় ফুঁক দিতে আরম্ভ করো। ইসরাফিল আলাইহিস সালাম বাবা সিংহা যখন ফুঁকটা দিবে রে বাবা, সিংহাটা কত বড় এটাও আসবে। আমার আল্লাহ যখন অর্ডার করবে, ইসরাফিল রে তুমি সিংহায় ফুঁকটা দান করো। ও বাবা একটু গভীর খেয়াল দেবেন, আমার নবী কামলেওয়ালা কয় এমন একটা আওয়াজ হইব রে, বিকট একটা আওয়াজ, এটা এক ঘন্টা থাকবে এমন নয়, এটা একদিন থাকবে আওয়াজটা এমন নয়। ইসরাফিল আলাইহিস সালামের সিংহের ফুক আওয়াজটা একদিন থাকবে এমন নয়, এক সপ্তাহ থাকবে এমন নয়, এক মাস থাকবে এমন নয়, এক বছর থাকবে এমন নয়, ওই আওয়াজটা চল্লিশ বছর পর্যন্ত বইতে থাকব। আমার নবীজি বলে এমন একটা বিকট আওয়াজ হইব রে, আমার আল্লাহ সূর্য বানাইয়া পৃথিবীর জমিনে আলো দিতে আরম্ভ করলো। পৃথিবীর জমিনটাকে আমার আল্লাহ একটা সূর্যের মাধ্যমে আলোকিত করে দেয়। ও বাবা, সূর্যটা কত বড় বিজ্ঞানীরা বাবা এটা বাহির করেছেন, পৃথিবীর জমিনটা যত বড় তার চেয়ে তেরো লক্ষ গুণ বড় হলো পৃথিবী। সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল বাবা সূর্যটা পৃথিবীর চেয়ে তেরো লক্ষ গুণ বড়। আমার নবীজি বলতে আরম্ভ করলেন, সূর্যটা ইসরাফিল আলাইহিস সালামের সিংহার ফুৎকারে থরথর থরথর করে কাঁপতে আরম্ভ করব। সূর্য যদি এত বড় হয় বন্ধু, পৃথিবীর জমিন থেকে তেরো লক্ষ গুণ বড়। এটা হলো বিজ্ঞানীর কথা, কোন হাদিসের কথা নয় বাবা। আমার নবীজি বলতে আরম্ভ করলেন, এত বড় সূর্যটা থরথর থরথর করে কাঁপতে আরম্ভ করব। আমার নবীজি বলতে আরম্ভ করলেন, ও আমার সাহাবীরা রে, আমার আল্লাহ এমন করবে রে, ওই সূর্যটা বানানোর পর থেকে পৃথিবীর জমিনে কিয়ামত পর্যন্ত সূর্য পৃথিবীর জমিনে আলো দিতে আরম্ভ করব। আমার আল্লাহ পবিত্র কালামুল্লাহ শরীফে বলতে আরম্ভ করলেন, ইযা শামসু কুবিরাত। চিল্লে এখন আল্লাহু আকবার। আমার আল্লাহ ডাক দিয়ে বলতে আরম্ভ করলেন, সূরা তাকবীরের এক নম্বর আয়াতে বলে, আমার আল্লাহ বলে আমি সূর্যটাকে অন্ধকারাচ্ছন্ন করে দিব। সুবহানাল্লাহ।
এই অন্ধকারাচ্ছন্ন কইরা দিব, এখানে আমার একটা কথা মনে হইছে, তাফসীর মনে হইছে, কইতাম নি, খুব উপকারী। আমি কদিন আগে এই আপনাদের এইখানে জুলকারনাইনের কথা বলতে যাইয়া একটা কথা বলছিলাম, একটু মনোযোগ দিয়ে কিছু সময় বসন যাইবনি, সবাই খন যাইবনি। সূরা হুদের সাত নম্বর আয়াতটা আমার আল্লাহ কি কয়? وهو الذي خلق السماوات والأرض في ستة أيام। এখানে আমার আল্লাহ আগে হয় আমি আসমান জমিন বানাইছি হইল ছয় দিনে। কয় দিনে? আসলে আগে বলার দরকার ছিল পরের কথাটা, একটু মনোযোগ দিয়েন। তো এইভাবে যদি আমি কই দরকার ছিল, তাহলে এটা গুনাহ হইব। এটা আমরা আমি একটা কেস করে বলতেছি, কারণটা হলো কি, আমার আল্লাহ পরে কয় وَكَانَ عَرْشُهُ عَلَى الْمَاءِ। আমার আল্লাহ কয় পানির উপরে আমার আরশ। কি এর উপরে? তাহলে পানির উপরে আরশ, তার মানে পানি আরশ ছাড়া কিছু নাই। তাহলে আগে ওয়াকানা আরশু আলাল মা, পরে বলা আল্লাহর সিস্টেম হইল যেরকম, কিন্তু আমরার সিস্টেম কি রকম? কথা কয় না কেরে? আল্লাহ কি বুঝাইতে চাইতেছেন পরের কথা আগে হইয়া, আগের কথা পরে হইয়া, রহস্য আছে কি নাই? কথা কয় না, আছে কি নাই? আমার নবী পাকের দরবারে যখন আয়াত মুবারক নাজিল হয়ে গেল, বাবা ওয়াকানা আরশুহু আলাল মা, আবার নবী পাক তেলাওয়াত করতে আরম্ভ করলেন। রাইসুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাস বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ওগো দয়াল নবীজি, পানির উপরে যদি আমার আল্লাহর আরশ হয়, আমি জানতে চাই আমার আল্লাহ পানিটা কি দ্বারা বানাইছে? সুবহানাল্লাহ। আমার নবী পাক বলতে লাগলেন, আমার আল্লাহর আরশে আযীমের নিচে আমার আল্লাহ নিজে হুকুম করে কুদরতে একটা পাথর বানাইলো, লাল টকটকে ইয়াকুত পাথর। ইয়াকুত পাথরের দিকে আমার আল্লাহর তাজাল্লিয়াতের নূরানি নজর মোবারক যখন দিয়েছে, ইয়াকুত পাথরটা আমার আল্লাহর তাজাল্লিয়াতের নজর মোবারকের কারণে বাবা ভয়ে কম্পিত হয়ে গলে গলে পানি হইয়া গেছে।
আমার নবীর দরবারে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ওগো দয়াল নবীজি, তাহলে পানির সৃষ্টি আমি বুঝা গেলাম। আমার আল্লাহ ইয়াকুত পাথরের দিকে নজর মুবারক করার কারণে গইলা পানি হয়ে গেল। ওগো দয়াল নবীজি, আপনার জবান মুবারক থেকে আর শুনতে চাই। ও বাবা, ওয়াকানা আরশুহু আলাল মার তাফসীর সংক্ষেপ করতে আরম্ভ করলাম। আমার নবীজি বলতে লাগলেন, আমার আল্লাহ আরশে আজিম আর পানি, এর মধ্যেখানে আমার আল্লাহ চতুর্মুখী একটা বাতাস দুই নম্বরে সৃষ্টি করে দিলেন। আমার আল্লাহ বললেন, বাতাস রে, এবারে তুমি পানির চতুর্দিকে বাতাস করতে আরম্ভ করো। আমার আল্লাহর হুকুম পাইয়া বাতাস পানির উপরে যখন চতুর্দিকে চতুর্মুখী বাতাস আরম্ভ করে দিল, পানির উপরে বাতাস লাগার কারণে একটা ফেনার স্তূপ সৃষ্টি হতে আরম্ভ হইল। আপনারা দেখবেন বাবা, পুকুরের ওই পারে যদি হাত দ্বারা একটা তাফা দেন, আস্তে আস্তে ঢেউটা কিন্তু ওই পারে যাইয়া লাগে। কথা হয় না। আমার নবীজি বললেন, চতুর্মুখী বাতাস আমার আল্লাহ সৃষ্টি করে হুকুম যখন করলেন, পানির উপরে বাতাস মারতে আরম্ভ করলো। ওই বাতাসের কারণে ফেনা জমতে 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 একটা পাহাড়ের মতো, পর্বতের মতো হয়ে গেল। নিচের দিকে ফেনার ভিতরে পানির বাতাস লাগে, পানির ছোঁয়া লাগে। ফেনা যখন আস্তে আস্তে করে পর্বতের মতো হয়ে গেল, আমার আল্লাহ ওই পর্বতের অগ্রভাগে আমার আল্লাহ একটা আগুন সৃষ্টি করে দিছে। সুবহানাল্লাহ।